Hello everyone, welcome back to the channel, welcome to new vlog. তো আজকে 11th March, ঝিনুকের জন্মদিন। আর সকাল থেকে উঠে তো খুব তোড়জোড় চলছে। এই ঝিনুক এদিকে বসে বসে হাসছে মার কাছে। তো কিন্তু একটা খুব মন খারাপ যে আজকে আমার শাশুড়ির ভীষণ শরীর খারাপ, মানে সবাই প্রচণ্ড ভাইরাল ফিভারে হয়েছিল, সুকৃতেরও হয়েছিল। তো সুকৃতেরও ভাইরাল ফিভার হয়েছিল। ওর তো দুর্বলতাটা এখন কিছুটা কেটেছে। বাবার অ্যানজিওগ্রাম হওয়ার পরে প্রচণ্ড শরীরটা খারাপ করেছিল, সেই একটা জ্বর, তার উপর ভাইরাল ফিভারের জ্বর, আর মারও ধরেছে। আর মার এমন অবস্থা বিছনা থেকে উঠতে পারছে না। মা তো কান্নাকাটি করছে যে আমার নাতনির 1 বছরের জন্মদিন, আমি যেতে পারছি না। দেখি একটুখানি বেরোনোর ইচ্ছা আছে। আমরা সামনে সিদ্ধেশ্বরী মন্দির আছে, যেখানে গাড়ির পুজো দিয়েছিলাম, ওখানে মেয়ের নামে একটু পুজো দিতে যাব। তো আমরা ওখান থেকে একবার যদি পারি মার সঙ্গে দেখা করে আনবো, করিয়ে আনবো মেয়েকে, কারণ মার মন খারাপ করছে। আর মাকে বলেছি তোমার শরীর যদি একটু ভালো হয় তুমি চলে এসো, আর না হলে অ্যাটলিস্ট সন্ধেবেলা এসো। কি করবে, মন প্রাণ মানুষের তো খারাপ হয়ে যাচ্ছে না, আমাদেরই মন টন খারাপ একদম, কিছু করার নেই। তো আপাতত স্নান টান করি, আর এদিকে রান্নাবান্নাও হয়ে গেছে প্রায়। এই মন্দিরে পুজো দিতে যাবো, ঝিনুককে এই জামাটা পরিয়ে নিয়ে যাবো। এই জামাটা একদম নতুন, জন্মদিন দিন নতুনই জামা পরুক, অনেক নতুন জামা আছে, তার মধ্যে এই জামাটাই পরাবো ওকে। এই যে ঝিনুক বাবার কোলে ঘুরছে এখন, ও এখনও বুঝতে পারছে না ও যে বেরু করতে যাবে, ওর ঘুম পেয়ে যাচ্ছে। ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগে, কিন্তু ঘুমটা আজকে সকাল থেকেই ভালো করে হয়নি। কি হয়েছে মা? ও মা, কি হয়েছে? Happy birthday to you, happy birthday to you. Sukrit চানে গেছে, তো সুকৃত স্নান থেকে বেরোলে আমি স্নানে যাব। সে একটু দেরি হয়েই গেল, তারপর রেডি হয়ে তারপর যাব। আর কালকে কাজল পরেছিলাম, কাজলটা পুরো ধেবড়ে গেছে। মা তোমার গলার জোর কি বেড়েছে গো? ওটা নেয় না, ওটা কিছু না, যেখানে যেটা পাবে এইটুকুনি জিনিস দেখেছে এইটাকে খুঁটবে। মাম্মা তুমি রেডি হয়ে গেছো যাওয়ার জন্য? চলো। কি জন্য লাগছে, পই পই লাগছে আমার।
চলো।
কোথায় যাবে, কোথায় যাবে? চলো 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 চলো। তো আমরা রেডি হয়ে গেছি, এবার যাচ্ছি পুজো দিতে। পুজোটা দিয়েই সামনেই মন্দিরে যাব, চাপ নেই। পুজোটা দিয়ে এসে তারপরে আরও বাকি কাজকর্মগুলো করব। ঝিনুকে একদম রেডি। ঝিনুকে এদিকে ফেরাও, ঝিনুকের বাবা শুধু নিজেকেই দেখে যাচ্ছে। এই যে ওলে বাবা, ওলে বাবা, দুতুরি করছে তুমি।
ওকে জল খাইয়েছিলে?
টাটা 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 টাটা। হাত দেবে না, হ্যাঁ দেয়ালে হাত দেবে না।
আনন্দ, ঘুরতে গেলে আনন্দ হলো।
এই যে আমার প্রথমবার এরকম কেরিয়ার ছাড়া মেয়েকে নিয়ে যাচ্ছি, কোনো অসুবিধা হবে না, এখন বড় হয়ে গেছে তো। আর কাছের থেকে ডান দিকে, কাছের থেকে কাছের ডিস্টেন্সে যাবো, প্রবলেম হবে না কোনো।
ফোনটা রেখে দাও। না, ফোনটা।
আমরা বাড়ির সামনেই যে সিদ্ধেশ্বরী কালী মন্দিরটা আছে সেখানে চলে এসেছিলাম ঝিনুককে নিয়ে। অ্যাকচুয়ালি ওখানে আমার অনেক দিন ধরেই পুজো দেওয়ার ইচ্ছে ছিল, ঝিনুক হওয়ার পর থেকে আমার মানত ছিল, কিন্তু পুজো দেওয়া হচ্ছিল না। আজকে ঝিনুকের জন্মদিনের দিন, শুভ দিনে এখানে পুজো দিতে চলে এলাম। তো এখানে পুজো দিয়ে অনেকক্ষণ বসেছিলাম। ঝিনুক খুব এখানে ভাল লাগছিল ওর এই দালানটাতে বসে থাকতে। আর সবাই ওকে কেউ কলা দিচ্ছিল, কেউ কিছু দিচ্ছিল, মানে খুব মজা লাগছিল ওর এগুলো। আর ও না সবার সাথে মানে তাকিয়ে তাকিয়ে দেখছিল, ও খুব একটা কারোর কাছে যায় না, কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখে। এবার যিনি ওকে কলাটা দিয়েছেন আমি সেটা নিলাম, কারণ সত্যি কথা বলতে ভালোবেসে দিয়েছেন, যদি না নিই তাহলে সেটা অপমান করা হয়।
ও উঁকি মারছে দেখো না তুমি, সবার সঙ্গে ওর কথা বলতে হবে বুঝেছো, উঁকি মেরে মেরে দেখছে ওই জন্য।
आप नहीं देने से तो हम नहीं रखेंगे, आप दे दीजिएगा तब रखेंगे। রেখে দাও, 3 দিন রেখে দিয়ে তারপরে দেবো। দিদি।
আমরা মন্দিরে পুজো দিয়ে এবার ফিরবো। এই যে পেছনে পুকুরটা কি সুন্দর শান্ত, পুকুরটা কি ভালো লাগে। এই পেছনে একটা পুকুর আছে, পুকুরটা দেখাও।
এই যে পুকুরটা
এই পুকুরটা এত শান্ত না, মনে হয় ওখানটাতেই বসে থাকি।
আমাদের বাড়ির সামনে সিদ্ধেশ্বরী কালী মন্দির।
একদম আমাদের বাড়ির সামনে।
আমার গাড়ি পুজো এখানে দিয়েছিলাম, মেয়ের বার্থডে পুজোটাও এখানেই দিলাম।
হ্যাঁ
খুব রোদ এখান থেকে, চলো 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 চলো।
খুব রোদ, এবার যাই, একটু বেলা হয়ে গেছে। এই যে ঠাম্মির অবস্থা কাহিল, যাও একটু ঠাম্মির কাছে যাও। এই যে মার সঙ্গে একটুখানি দেখা করাতে আনলাম, কারণ মার খুব মন খারাপ, মার শরীরটা একদম ভালো নেই।
যাবে একটু পরে মা যায়, মা ঠিক আছে।
মা একটুখানি শরীরটা ঠিক হলে মা যাবে।
খেয়েছো? খেয়েছো?
খেয়েছো? তোমার নাক ফাক বসে আছে একদম, বোঝা যাচ্ছে।
আসছে কই গো?
ওর এখন ঘুমের টাইম না, ঘুমটা হয়নি তো
হ্যাপি বার্থডে টু you. আসছে।
এখন, আজকে হাসছে না, ওর ঘুমের টাইম তো, ঘুমটা তো হয়নি। যে এই জামাটা বুজুন কিনেছে মেয়ের জন্য, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। তুমি লেটকে গেলে কেন? যেতে হবে, কাজ বাকি আছে। এখানে এসে ওর মস্তানি শেষ নেই।
দেখ মজা দেখ, মজা দেখ।
বদমাইশিটা দেখো না, বদমাইশি দেখো না। মামা ঠাম্মিকে একটুখানি ভাও হয়ে যাক, বলো বলো যে ঠাম্মি তুমি ভাও হয়ে যাও দাদাই।
ওর এই বালিশগুলো যে কি ভালোবাসে জানি না আমি।
ছোট ছোট বালির জিনিসটাই খুব পছন্দ করে। উল্টে গেছে। এই জামাটা নীলাঞ্জন সেনগুপ্ত স্যার দিয়েছিল, দেখো কি সুন্দর লাগছে না পরে।
হ্যাঁ হ্যাঁ
এই ক্লিপগুলো কালকে গোরাবাজার থেকে কিনে এনেছি,
হ্যাঁ, এরকম ক্লিপগুলো ম্যাচিং করে করে পরে না।
ভালো লাগে। আর লালও কিনেছি লাল জামাটার সঙ্গে। মাম্মা মাম্মা তোমার মজা লাগছে, মাম্মা মজা লাগছে।
ঘুম ঘুম পাই দাও।
কি? হ্যাঁ হ্যাঁ কি কি
আমি এতক্ষণ ওর ফটোগুলো দেখছি না, রাত্রেবেলা তুলেছিস না?
আমাদের এত মনটা খারাপ যে মার শরীরটা ভালো নেই, মানে বিচ্ছিরি লাগছে আজকে, একদম বিরক্তিকর লাগছে। একটু ঠিক হয়ে গেলে ভালো হয়।
ওটাও নেবে, ওটাও নেবে, তাই না? না না না, টানো টানো। হ্যাঁ, ও কার বালিশ? এটা মায়ের বালিশ না, এটা আমার মায়ের। ওই না, না, ও নোংরা, ও খাতা ও নোংরা।
ওর যে কোনো গোছানো জিনিস ঘাঁটতে খুব মজা লাগে। আমি চাদর ভাঁজ করে রাখবো ঘাঁটবে, কাঁথা ভাঁজ করে রাখবো ঘাঁটবে।
আজকে তোমার এক বছর হয়ে আগের দিনে
নমস্কার, এখনো তো বিলটা পেলাম না।
হসপিটালে, হসপিটালে কটা বাজে এখন?
দেখেছি।
12টা। 12টা বলে সেই 1টা 47-এ হলো।
আমি 10:30, আমি 10টার মধ্যে বেরিয়ে
হ্যাঁ 12টা বলে 1টা 47-এ হলো।
আর তোর মা এলো 10:30টায়, সেই বসে আছি আমরা।
আর আজকে দিনটার কথা ভাবলে কিরম একটা লাগছে, এক বছর কিরম দেখতে দেখতে কেটে গেল। কি বদমাশ দেখো না, কি বদমাশ দেখো।
আসছে না গো। Happy birthday, happy birthday to you, happy birthday to you,
এবার আমরা বেরিয়ে যাচ্ছি, ও বাড়ি যাই। আমাদের এখনো ব্রেকফাস্ট করা হয়নি, অনেকটা দেরি হয়ে গেছে।
to you, happy birthday,
ব্রেকফাস্টটা করবো এখন বাড়ি গিয়ে। ওইদিকে পায়েসটা আমি কিছুটা করে দিয়েছি, মা দেখছে তারপরে।
কি কি গো?
এবার ও জানে, এবার বেরোবে। হ্যাঁ হ্যাঁ ও খেয়েছে,
খেয়েছে
আচ্ছা।
ওকে ঘুম থেকে উঠেছে আর খাইয়ে দিয়েছি।
কি করবি?
তো আগের দিন গোপালের জন্য এই জামাটা কিনে এনেছিলাম, গোপালকে স্নান করিয়ে এই নতুন জামাটা পরিয়ে দিলাম। ঝিনুক বনুর জন্মদিন আর গোপাল দাদা জামা পরবে না তা কখনো হয়? ভালো নতুন জামা তাই গোপু দাদার জন্য এনেছিলাম। আর এই যে মুকুটটা, এই মুকুটটাও আমার খুব সুন্দর লাগলো, ময়ূরের পালক দেওয়া। তো এই মুকুটটাও গোপালের জন্য কালকে এনেছিলাম।
এরপর পুজোটাও দিয়ে নিলাম। আর গোপালের জন্য না আমি পায়েস আলাদা করে গোপালকে ভোগ দিয়েছিলাম। আসলে ঝিনুকের জন্য যে পায়েসটা করেছিলাম প্রথমে গোপালকেই ভোগ দিলাম। এরপর ঝিনুকের স্নানের সময় হয়ে গেছিলো। ঝিনুক অ্যাকচুয়ালি আসার পরে ওকে আগে আমি স্নানটা করিয়ে দিচ্ছি। তো জন্মদিনের দিন একটুখানি হলুদ মাখিয়ে ঝিনুককে স্নান করিয়ে নিলাম। ওর এত ঘুম পেয়ে গেছিলো না, ও আর পারছিল না, আমি তার জন্য তাড়াতাড়ি আগে ওকে স্নানটা করিয়ে দিলাম।
ফোলানো শুরু হয়ে গেছে।
এবারে ডেকোরেশন আমি নিজেই করছি। আমি বলছি আমি পারবো, যতটুকু পারবো, যা পারবো তাই করবো।
আমিও তো করেছি,
কি করেছো? একটা বেলুনে গিট বাঁধতে পারে না?
আমি বেলুন বাঁধলাম তো, এই যে কতগুলো বেলুন দেখো, এগুলো সব আমি করেছি।
এগুলো তুমি করেছো?
হ্যাঁ,
ঠিক আছে, মিথ্যে কথা বলে যদি তুমি স্যাটিস ওপরে ভগবান আছে দেখছে, স্যাটিসফ্যাকশন পাও তো করো। একটা বেলুনে গিট বাঁধতে পারে না,
এই বেলুন ফোলানোর যন্ত্রটা বুদ্ধি করে কে কিনেছে?
কে কিনেছে?
তুমি।
সব আমি করি। এই বেলুনগুলো
কটা হলো? আর অনেকগুলো হয়ে গেছে।
তুমি বেশি বলছো কেন? তখন থেকে নিজে করছো না, আমাকে দিয়ে দিয়ে করে যাচ্ছ।
মেয়ে উঠে যাবে গো, ঘুমাচ্ছে।
কটা বাজে এখন?
2:10।
এবার ওকে তোলার সময় হয়ে গেছে। ও প্রেশার কুকারের ওইটা একটুখানি লাগিয়ে দিতে হবে। যে এত বেলুন ফুলিয়েছি সব ডেকোরেশনের জন্য, সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো মার এতটাই শরীর খারাপ ছিল যে মা আসতে পারেনি। বললো যে একটু শরীরটা ঠিক হলে সন্ধেবেলা আসবে। সেই জন্য আমি খাবারগুলো সমস্ত দুপুরে যা যা রান্না হয়েছিল মাকে প্যাক করে সমস্ত কিছু পাঠিয়ে দিচ্ছিলাম। বুজুন এসেছিলো ঝিনুকের সঙ্গে একটু দেখা করতে, আর মাকে ফেলে বাবা আসতে পারেনি। স্বাভাবিকভাবে মার শরীরটা খুবই খারাপ ছিল, মানে মা এমনিতেই মার একটা মাইগ্রেনের প্রবলেম আছে, কিন্তু মার শরীর এত অতিরিক্ত দুর্বল হয়ে গেছে যে মা বেশিক্ষণ দাঁড়াতেই পারছিল না। তো আমি বললাম ঠিক আছে, সকালবেলা যদি নাও আসতে পারে সন্ধেবেলা যাতে আসতে পারে, সকালবেলাটা একটু ভালো করে রেস্ট নিক।
সে কাকা একা কোলে বসে আছে রে, অপরিচিত হয়ে গেছে চোখ, চুল ফুলোর চোখে। কিরে, এই তো
এই যে বুজুন এসছে ঝিনুকের সঙ্গে দেখা করতে, আর মা বাবার খাবারটা নিয়ে যেত, বুজুন তো খাবে না, বুজুনের অন্য খাবার। আমি সবই খেয়ে নিই, আমার ডায়েট ফাইট বলে জীবনে কিছু নেই। মজা করছে। কালকে ঝিনুকের জন্য এই ঝুনঝুনিটা এনেছি, ওর একটা ঝুনঝুনি ছিল সেটা খারাপ হয়ে গেছে। এই জিনিসটা ও খুব ভালোবাসে, এই ঝুনঝুনিটা, ওর জন্য এনেছি। নাও, নাও নাও, আমি কেড়ে নিইনি মা, আমি কেড়ে নিইনি, তুমি নাও, তোমারই তো এটা। ও ভেবেছে কি আমি নিয়ে নিয়েছি, বুঝলি তো, ওর জন্য ওরকম করে।
ফোনটা কোথায়?
আর নেবে না, রাগ আছে। তো এবার ঝিনুককে সাজিয়ে গুছিয়ে খেতে দেওয়ার পালা। তো আজকে ঝিনুকের জন্য যা রান্না হয়েছে সেটা হলো ভাত, 5 রকম ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, গাজর ভাজা আর ফুলকপি ভাজা, তার সাথে শুক্তো, সবজি ডাল, পার্শে মাছের ঝাল, মাটন, পায়েস আর 5 রকম মিষ্টি। তো ঝিনুক ঘুম থেকে ওঠার পরে ওকে এই ড্রেসটা পরিয়ে দিয়েছিলাম। এই ড্রেসটা বাবা টাকা দিয়েছিল, মানে আমার বাবা টাকা দিয়েছিল, সেই টাকা দিয়েই কেনা হয়েছে ওর জন্মদিনের পারপাসে। বাবা বলেছিল, ইনফ্যাক্ট আমার শ্বশুরমশাইও বলেছিল যে যেটা ওর জন্য পছন্দ হয় সেরকম কিছু কিনে নিস, পছন্দসই। তো এইটা জামাটা আমি সকালবেলা ওকে পরিয়ে এরপর সব কিছু খাবার একটু একটুখানি করে মেখে সুকৃত খাইয়ে দিচ্ছিল ঝিনুককে। তো ও কিন্তু এই সমস্ত কিছু খাবার, মানে বড়দের খাবার খেতে খুবই ভালোবাসে। ও নিজের খাবার যত না খেতে ভালোবাসে, বড়দের খাবার ওকে যদি একটুখানিও দেওয়া হয় মুখে টেস্ট করানোর জন্য, ও কিন্তু মানে বেশ ভালোই খেয়ে নেয় আনন্দের সাথে হাসতে হাসতে। এর মধ্যে ঝিনুক একটা কাজের কাজ করেছে, বাবার আঙুলে কামড়েও দিয়েছে। আর ছোটদের দাঁতে না প্রচণ্ড ধার হয়, আর খেয়ে টেস্ট ওর এত ভালো লেগেছে, খালি খাচ্ছে আর হাসছে। হ্যাঁ, কি খাবে কি খাবে?
অন করে দিল
আমাকে কামড়ালো না।
আমাকে কামড়ালো।
সোনা সোনা খাও খাও মাম্মা, একটু পায়েস খাও
বেশি মিষ্টি দিও না।
এটা পাবি এই চিনি বাতাসা দিয়ে তৈরি। এটা বাতাসা দিয়ে তৈরি গুড়ের, কিচ্ছু হবে না। আচ্ছা আচ্ছা, আর একটু দেবো। ওলে বাবা, ওলে বাবা, সোনা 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 সোনা
তোর মুখটা এপাশে থাকা।
সোনা সোনা। ওর ভালো লেগেছে মনে হয় পায়েসটা, পায়েসটার টেস্টটা ভালো লেগেছে।
হুম।
আর কি খাবে, আর কি খাবে, আর কি খাবে? এই যে মেয়ের খাবার বসে বাবা খাচ্ছে, আর এইদিকে আমি খাচ্ছি, আর এইদিকে মাটন, আর এখানে মা বাবা খাচ্ছে, আর আমার ঝিনুক সোনা এখানে বসে আছে।
হ্যাঁ,
ঝিনুক সোনা আমার পাতে দু একটা ভাত নিয়ে খাচ্ছে, ওকে ওটা না দিলে ও কিছুতেই চুপচাপ বসে থাকবে না। বললে
প্রত্যেকটা রান্না খুব ভালো হয়েছে।
মাটনটা খাও। ও ফটো তোলার জন্য আমি এইসব করছি, কি করবো, একটা ফটো তোলার জন্য বাবা যে আদর হচ্ছে, আমাকে আদর করছে গো। মামা এতক্ষণে তোমাকে আমায় দেখিয়ে দিচ্ছে হসপিটালে আগের বছর, আদর করছে। মামা মামা তুমি আমার ভালোবাসো, তুমি আমার ভালোবাসো মামা সোনা। দিয়েছি যা। মেয়ের একটুখানি ফটো তোলার এত চেষ্টা করছি, পালিয়ে যাচ্ছে পিল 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 করে, কি করে তুলবো? মামা
এই দেখ, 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 এইদিকে তাকা।
ও মামা, এ দুষ্টু।
ওই আমার ফটো তুলে গেল। ফটো তো আনতে।